হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me Amrin Rahman. হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব the Limitation Act 1908 Section 5, অর্থাৎ তামাদি আইন 1908-এর 5 ধারা নিয়ে আলোচনা করব। 5 ধারায় মূলত আলোচনা করা হয়েছে কন্ডোনেশন অফ ডিলে, অর্থাৎ তামাদির বিলম্ব মওকুফ এবং extension for period in certain cases, অর্থাৎ কতিপয় ক্ষেত্রে সময় বৃদ্ধি সম্পর্কে। এই তামাদি আইন 1908-এর 5 ধারায় হচ্ছে আলোচনা করা হয়েছে মানে বিলম্ব মওকুফের জন্য আবেদন প্রসঙ্গে। এই যে তামাদি আইন 1908-এর প্রথম শিডিউল ফার্স্ট তফসিলে বলা হয়েছে যে আপিল, রিভিউ, রিভিশন, আবেদন ইত্যাদি যদি তামাদির নির্ধারিত যে মেয়াদ, সেই মেয়াদের ভিতরে যদি দায়ের করা না হয় তাহলে কি হবে? তাহলে এটি খারিজ হয়ে যাবে। এটা হচ্ছে তামাদি আইনের 3 ধারার বিধান অনুসারে। তবে যখন এই যে নির্ধারিত সময়, এই নির্ধারিত সময়ের ভিতরে যখন আপিল, রিভিউ, রিভিশন, আবেদন ইত্যাদি দায়ের করা হবে না, তখন এইখানে যিনি বাদী তিনি যখন পরবর্তীতে এই আপিল, রিভিউ, রিভিশন, আবেদন ইত্যাদি দায়ের করবেন, তখন তার সাথে application for condonation of delay, অর্থাৎ এই বিলম্ব মওকুফের আবেদনটিও করতে হবে। যখন এইখানে যিনি আবেদন করবেন ওই ব্যক্তি যদি নির্ধারিত সময়ের ভিতরে এই আবেদন, রিভিউ, আপিল ইত্যাদি দায়ের করতে না পারেন, তাহলে পরবর্তীতে এই আপিল, রিভিউ আবেদনের সাথে কি করতে হবে? বিলম্ব মওকুফের জন্য আবেদন দায়ের করতে হবে। এবং এই বিলম্ব মওকুফের জন্য আবেদনটি দায়ের করলে তাকে কিন্তু সাফিসিয়েন্ট কজ ফর ডিলে, মানে এই যে তার কেন বিলম্ব হলো, কেন এই ব্যক্তি নির্ধারিত সময়ের ভিতরে তার আপিলটি করতে পারেননি বা রিভিউটি করতে পারেননি, তাকে কারণগুলো উল্লেখ করতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে এই যিনি আবেদন করবেন তিনি দেখিয়েছেন যে আইনের পরিবর্তন হয়েছে, সো আইনের পরিবর্তনের কারণে তিনি নির্ধারিত সময়ের ভিতরে কি আপিলটি করতে পারেননি। বা দেখা গেছে যে যিনি আপিলটি করবেন উনি সিভিয়ার কোনো রোগে অসুস্থ হয়ে পড়েছেন, যে কারণে উনি রিভিউ করতে পারেননি, অথবা ওনার কারাবাস হয়ে গেছে, কারাবাসের কারণে উনি কি ভিতরে ছিলেন, যে কারণে উনি কি করতে পারেননি, উনি আবেদন করতে পারেননি।
এছাড়া অনেক সময় দেখা যায় যিনি অসুস্থ থাকে, অভাব, অর্থনৈতিকভাবে সমস্যা থাকতে পারে, যিনি সরকারি চাকরি করেন বা সরকারি কোনো কর্মকর্তা, বিভিন্ন কারণে কিন্তু এই আবেদন, রিভিউ বা রিভিশন ইত্যাদি যথাটাইমে কি ওই ব্যক্তি দায়ের করতে পারেননি। তবে এই ক্ষেত্রে যে ব্যাপারটা, যেমন আমরা 3 ধারায় দেখেছিলাম যে নির্ধারিত সময়ের ভিতরে যদি মামলা, আপিল, আবেদন ইত্যাদি দায়ের না হয় তাহলে কি হবে? নির্ধারিত সময়ের পরে দায়ের করলে কি করা হবে? এটা খারিজ করা হবে। এটা কিন্তু ছিল কি আদালতের জন্য এটা বাধ্যতামূলক ছিল, অর্থাৎ আদালত বিরোধী পক্ষ কোনো প্রশ্ন উত্থাপন না করলেও এই ক্ষেত্রে কি করতে হবে? এই ক্ষেত্রে মামলা, আপিল এবং আবেদনটি কি খারিজ করতে হবে। কিন্তু 5 ধারায় বলা হয়েছে যে আদালত যদি যিনি আবেদনটি করবেন তিনি নির্ধারিত সময় যে করেন নাই, পরবর্তীতে উনি যে আবেদনটি করেছেন বিলম্ব মওকুফের জন্য, সেখানে যে কারণটি উনি দেখিয়েছেন সেই কারণটি যদি আদালতের কাছে সন্তোষজনক হয়, আদালত যদি ওনার কারণটি দেখে সন্তুষ্ট হন, তাহলে আদালত চাইলে এই ক্ষেত্রে কি করতে পারে? বিলম্ব মওকুফ করতে পারে। অর্থাৎ এটা কিন্তু আদালতের জন্য বাধ্যতামূলক নয় যে আদালতকে তার বিলম্বটি মওকুফ করতে হবে। সো ভিউয়ার্স, তাহলে আমরা 5 ধারায় দেখলাম যে আদালতকে যে ব্যক্তি আবেদনটি করবেন বা আপিল করবেন, রিভিশন করবেন, রিভিউ করবেন, তিনি যদি আদালতকে সন্তুষ্ট করতে পারেন তাহলে আদালত কি করতে পারে? তার বিলম্ব মওকুফ করতে পারে, কিন্তু আদালতের জন্য এটা বাধ্যতামূলক নয়। এখন এই 5 ধারার যে বিধানটি, এটি আসলে কোন কোন ক্ষেত্রে একজন আবেদনকারী এই বিলম্ব মওকুফের আবেদন করতে পারবে, সেটা হচ্ছে কি আপিলের ক্ষেত্রে। অর্থাৎ আপিল দায়েরের ক্ষেত্রে উনি কি করতে পারবেন? এই বিলম্বের আবেদন করতে পারবেন। আপিল করার জন্য অনুমতির দরখাস্ত, আপিল করার জন্য উনি অনুমতির দরখাস্ত, সেই ক্ষেত্রে উনি বিলম্বের আবেদন করতে পারবেন। রায় রিভিউয়ের আবেদন, রিভিশনের আবেদন, এছাড়াও অন্যান্য আবেদনের ক্ষেত্রে যে ক্ষেত্রে এই 5 ধারার বিধান প্রযোজ্য আছে। সো ভিউয়ার্স, তাহলে আমরা কি দেখলাম যে এই বিলম্ব মওকুফ আদালত কোন কোন ক্ষেত্রে করতে পারবে? 5টি ক্ষেত্রে কিন্তু আদালত চাইলে এই বিলম্ব মওকুফ করতে পারে। তো তাহলে আমরা কি দেখলাম যে এই বিলম্ব মওকুফ করা আদালতের জন্য বাধ্যতামূলক না। আবেদনকারীকে এখানে যথেষ্ট কারণ দেখাতে হবে যে কেন তিনি নির্ধারিত সময়ের ভিতরে আবেদনটি করতে পারেননি। এরপরও যে ব্যাপারটা, যে এই 5 ধারার বিধান কিন্তু আবার সব ক্ষেত্রে প্রযোজ্য না। অর্থাৎ এই তামাদি আইন 1908-এর 5 ধারা স্যুটের ক্ষেত্রে হচ্ছে যেমন দেওয়ানি স্যুট, যেমন সত্য ঘোষণা, দেওয়ানি মামলা, সত্য ঘোষণা, চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন, স্থায়ী নিষেধাজ্ঞা, এই মামলাগুলির ক্ষেত্রে কিন্তু এই 5 ধারার বিধান প্রযোজ্য নয়। অর্থাৎ মূল মামলা বা স্যুট দায়ের করার জন্য নির্ধারিত সময় অতিক্রম হয়ে গেলে উক্ত সময় মওকুফ করার জন্য কিন্তু 5 ধারায় আবেদন গ্রহণযোগ্য নয়। এছাড়াও কিছু বিশেষ আইনের ক্ষেত্রে যেমন দেওয়ানি কার্যবিধি অর্থাৎ তামাদি আইন 1908-এর যখন দেওয়ানি মামলায় একটি ডিগ্রি বা আদেশ ঘোষণা করা হয় তখন 30 দিনের মতো জেলা জজের নিকট গিয়ে কি করতে হবে, আবেদন করতে হবে। তবে আবেদনকারী যদি কোনো কারণবশত 30 দিনের ভিতরে আবেদনটি না করতে পারেন তাহলে তিনি পরবর্তীতে, অর্থাৎ পরবর্তীতে কি করবেন, এই আবেদনের সাথে উনি বিলম্ব মওকুফের একটি আবেদন দায়ের করবেন এবং সেখানে উনি কারণটা উল্লেখ করে দিবেন যে কেন তিনি 30 দিনের ভিতরে আবেদনটি করতে পারেননি। এবং আদালত যদি সন্তুষ্ট হয় তাহলে কি, তাহলে বিলম্ব মওকুফ করে আবেদনটি গ্রহণ করবেন। কিন্তু যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 9 ধারায় এই বিশেষ আইনের ক্ষেত্রে এখানে কিন্তু বলা হয়েছে 9 ধারায় যে কোনো ব্যক্তি দখলচ্যুত হলে ঠিক দখলচ্যুত যেদিন থেকে হবেন সেদিন থেকে 6 মাসের ভিতরে ওনাকে কি করতে হবে, দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে হবে। কিন্তু উনি যদি এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 9 ধারার বিধান অনুযায়ী 6 মাসের ভিতরে যদি উনি মামলা দায়ের করতে ব্যর্থ হন তাহলে তামাদি আইনের 3 ধারা অনুযায়ী কী হবে, ওনার মামলাটি খারিজ হবে। হ্যাঁ, এই ক্ষেত্রে উনি যদি 5 ধারার বিলম্ব মওকুফের আবেদন সহ যদি আবেদন করেন কিন্তু সেই ক্ষেত্রেও কিন্তু এখানে কি, এখানে কোনো উপকার উনি পাবেন না, অর্থাৎ ওনার এই মামলাটি কিন্তু আর গ্রহণ করা হবে না। সো ভিউয়ার্স, তাহলে এই তামাদি আইন 1908-এর 5 ধারাতে কিন্তু বিস্তারিত সব কিছু আলোচনা করা হয়েছে যে কোন ক্ষেত্রে বা কোন বিশেষ কারণগুলো হলে আদালত চাইলে বিলম্ব মওকুফ করতে পারে। আবার এই 5 ধারার বিধানটি আসলে কোন বিশেষ বিশেষ ক্ষেত্রে প্রযোজ্য নয়। আবার এই 5 ধারার বিধানের ভিতরে আপনি কয়টি বিষয় নিয়ে বিলম্ব মওকুফের আবেদন করতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করছি 5 ধারাটি খুব ভালোভাবে আপনারা বুঝতে পেরেছেন। সো আমি নেক্সট আবার লাইভে আসব এই তামাদি আইনেরই অন্য কোনো ধারা নিয়ে এবং তামাদি আইনের অন্যান্য বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করব। সো আমার ভিডিওটি সবাই শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করবেন।